বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া, যিনি আমাদের ইসলাম ধর্মে দীক্ষিত করেছেন। দরুদ ও সালাম প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা একটু ভাবি, এই দুনিয়া আমাদের কতদিনের? ৬০ বছর, ৭০ বছর, তারপর শুধু কবর আর আখিরাতের অনন্তকাল। আমরা প্রতিদিন দুনিয়ার পেছনে ছুটি, ধন সম্পদ, যশ মান, চাকরি, বাড়ি সবই চাই। কিন্তু একটু চিন্তা করুন, কদিন পর এই সব কারো কাজে আসবে? কুরআনের আয়াত, আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, জীবন ও মৃত্যুকে আমি সৃষ্টি করেছি তোমাদের পরীক্ষা করার জন্য, কে তোমাদের মধ্যে উত্তম আমল করে। সূরা আল মুলক ২। আমরা পরীক্ষার মধ্যে আছি ভাই। এই দুনিয়া হল পরীক্ষার হল। এখানে যা কিছুই আছে সবই ক্ষণস্থায়ী, ধোঁকা। আল্লাহ ভালোবাসা। আমরা কার ভালোবাসা চাই? মানুষের, পৃথিবীর? অথচ এই ভালোবাসা আজ আছে, কাল নেই। আল্লাহর ভালোবাসা একমাত্র এমন ভালোবাসা যা চিরন্তন। হাদিসে আছে, যে ব্যক্তি আল্লাহকে ভালোবাসে, আল্লাহ তাকে ১০ গুণ ভালোবাসেন। তিরমিজি। আল্লাহর কাছে আসার জন্য নামাজ, দোয়া, কুরআন এইগুলো হলো রাস্তা, আর পাপ কাজ হলো সেই সব কাঁটা যা এই পথ বন্ধ করে দেয়। দুনিয়ার ধোঁকা।